আসসালামু আলাইকুম everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে দেখাবো গোলাপ ফুলের ডিজাইন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিব পরপর তিনটা, 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করব তিনটা। 2 নম্বর লাইনে চলে যাব, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে দুইটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে আবার দুইটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে ঘর নিব আবার দুইটা। 3 নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব একটা, দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব দুইটা, আবার একটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে ঘর নিব একটা। 4 নম্বর লাইন ডান দিক থেকে 4 নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর নিব পাঁচটা, 6 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব তিনটা, ঘর নিয়ে নিব তিনটা। এরপর চলে যাব 5 নম্বর লাইনে। 5 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়াবো, 2 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব তিনটা, তিনটা ঘর নেওয়া হয়ে গেলে আবার একটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে আবার ঘর নিব পরপর চারটা। এরপর একটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব একটা। এরপর 6 নম্বর লাইন ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব দুইটা, তিনটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব চারটা। এরপর একটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব দুইটা। এরপর 7 নম্বর লাইন ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব পরপর ছয়টা, পরপর ছয়টা ঘর নিলাম এবং লাস্টে একদম লাস্টে বাম দিক থেকে লেবেল সমান রেখে একটা ঘর নিলাম। এরপর 8 নম্বর লাইন বাম দিক থেকে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব দুইটা, একটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব তিনটা। লাস্ট লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব দুইটা। এরপর সবুজ কালারের সুতো নিয়ে বাম সাইড থেকে যেখানে লাল তিনটা ঘর রয়েছে তার উপরের থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব দুইটা, নিচ থেকে আবার ঘর নিব তার পাশ থেকে দুইটা এবং তার উপর থেকে দুইটা। এরপর ডান সাইড থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম।
এরপর লাস্ট লাইনের দ্বিতীয় ঘরের নিচ থেকে একটা ঘর নিলাম, তার বাম পাশ থেকে দুইটা ঘর নিয়েছি। 3 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নেব তিনটা। এরপর লাইনে ডান দিক থেকে লেভেল সমান রেখে ঘর হবে দুইটা। লাস্ট লাইনে বাম দিক থেকে একটা ঘর কমবে এবং ডান দিক থেকে একটা ঘর বেড়ে ঘর হবে দুইটা। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।